আপনারা কি দেখছেন কখনো এত উঁচু পাহাড়? এই যে দেখেন আমাদের এখানে কত উঁচু পাহাড়।
আমি
এটা হইলো কোনো জায়গা না, সিলেট, ঠিক আছে?
উঠতেই দেখা,
তো ওইটা কেমনে দেখামু আপনাদেরকে। আর এই যে আমার টেম্পুস কান্না করতেছে, আর এইলো টেম্পুসের খালামণি। যাই হোক, আপনাদেরকে উইঠা উইঠা দেখায়।
উঠ পিস ক্যামেরা দিয়ে উঠতে দেখা কেমন একটা মানে আঁকা বাঁকা পথ।
আঁকা বাঁকা মেঘু পথে কোন রূপসী হেঁটে যায়।
ডিজে
ডিজে কালাচান, ডিজে পাপি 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 চুললো পাপি পাপি টিঙ্গামি।
শফিক চিল্লা
এই দেন কত উঁচু একটা বিল্ডিং, মানে আমরা সিঁড়ি দিয়া যেভাবে বাসা বাসাতে উঠি ওইভাবে।
কোমর দুইটা যায়।
আর আমাদের এইখানে বেশিরভাগ হলো যারা পাহাড় এলাকায় থাকে তাদের হলো টিউব মানে কল নাই পানি।
ওইরকম পুষ্কুনি, ওই যে এরকম পুষ্কুনি দেখা যায়,
তো এখানে পুকুরে হলো পানি নেয় এই রান্না করার জন্য, গোসলের জন্য সবকিছু। আর হলো কুয়া, কুয়া চিনেন কিনা জানি না, আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো কুয়া।
আবার কুয়াও আছে।
ওইটা মানে কুয়াতে পানি উঠায়, একটা ছোট্ট একটা গর্ত, অনেক নিচে গর্ত।
এদিকে এদিকে
আর হলো আমি হাঁপাই গেছি যেহেতু অনেক উপরে, এই কারণে। আর হলো এ এগুলা থেকে পানি উঠায়।
দল লাখে এক ধর,
তো সিলেট পাহাড় অঞ্চলে অনেক কষ্টই হয় পানি, তারপরে বাজার টাজার এমনি সেমনি।
ওই দেখো
আর এখানে আমরা হলো প্রত্যেক সপ্তাহ সপ্তাহে করি। আর আমার আব্বা হলো প্রতিদিন এটা প্রতিদিনই নিয়ে আসে বাজার।
ধর।
এই যে দেখেন কত নিচা পাহাড়, আর অনেক কষ্ট হয় যারা নিচে থাকে, উপরে যাইতে অনেক কষ্ট। আর আমরা উপরেই থাকি, এই কারণে এতটা কষ্ট বুঝি না। আর আমরা আমি হলাম ঢাকা শহরে থাকি, এতটা মানে পাহাড়ে উঠা হয় না, লাকি লাবণী ওরা থাকে। আর এত কষ্ট করে আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমার এলাকাটা, আমার বাড়ির আশেপাশে সব কিছুই। কিন্তু একটা কষ্টই আমার থেকে যাবে, আমার ভিডিওটা কেউ দেখেন না, কেউ শেয়ার করেন না। এই দেখেন কত নিচু পাহাড়, আর আমি একটা ভিডিও করার জন্য সেই নিচুতে আমি কিন্তু গেছি একটা ভিডিও করার জন্য আপনাদের জন্য, যে দেখানোর জন্য যে আমাদের এলাকাটা কতটা কি। তো সবাই আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আর কোন কোন ভিডিও দেখতে যারা মানে ইচ্ছা করে তারা কমেন্টে জানাবেন। আর আমি কথা বলতে পারতেছি না, এখানে হইলো ধানের সময় ধান শুকায়। তো সবাই ভালো থাকবেন, আমার বাচ্চা কান্না করে।